ভগবান গলার সুবর্ণ মৃগীর যুবক রহমত্তুল্লা শেখ বয়স উনিশ মাংস বিক্রি করতে গিয়ে জিয়াগঞ্জের এনায়েতুলিবাগ ঘোষপাড়ায় আক্রান্ত হন অভিযোগ কয়েকজন যুবক তার ওপর চড়াও হয়ে বেধরুক মারধর করে উদ্ধার করতে এলে মহিলাদেরও গালিগালাজ করা হয় পুলিশ এসে তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি করে বর্তমানে তার অবস্থা স্থিতিশীল ঘটনার লিখিত অভিযোগ করেন দাদু আব্দুল মতিন শেখ বাবা মাজিদ শেখ বলেন কুড়ি বছর ধরে ব্যবসা করেও এমন ঘটনার মুখে পড়িনি রবিবার সন্ধে পর্যন্ত কেউ গ্রেপ্তার না হলেও তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপের দাবি পরিবারের বিউরো রিপোর্ট খবর মুর্শিদাবাদ এখন অব্দি তো এমনি আমি তো আর জানি না চিনি না ঘষে রাখে অন্যদিন তো কোনোদিন তাসিম করে না চিনি না গ্রামের যা এনাতুলিবাগের লোক যারা মুসলমান তারা দেখাছে মারতে তারা নাম দিয়েছে তারা নাম বলেছে আমি এটা

আমি কি চাই আমার ছেলে যেন ভালো হয় কিংবা ছেলের আমার সুস্থ হওয়া চাই যেমন সবকিছু সব কিছু বড় বউ দায়িত্ব নিয়ে তার জন্য আমি কিছু বলছি না বড় বউ নিজে বলেছে যে আমি যত রাজ্যে তোমার ছেলের বন্ধ যত যা লাগে ওষুধ ধরো টাকা পয়সা খরচ যত আছে আমি সব করে নেব বাবা বড় বউ আমাকে নিজে বলি আরও যে যত লোক এলাকার লোক হাজার হাজার লোক এসেছিলো তার থানার প্রচুর লোক এসেছে ঠিক আছে এলাকারবাসি দেখেছিলো এলাকাবাসী সবাই দেখেছে যে ও যেটা হাই স্কুল পাড়া জিয়াগঞ্জ আপনার ওই যে এই সদরঘাট গোলজারবাগ যত লোক এদিকে সবই এসেছে এখানে আমাকে একজন ফোন করেছিল আমি তখন বাড়িতে ছিলাম ফোন আসলো যে এরকম একজন শুভানু মির্গি থেকে ব্যবসা করতে আসে মাংস তিনাকে নাকি ওই গ্রামে অর্থাৎ যেই জায়গাতে মেরেছে জোল লাইন পড়া বলছে ও জোল লাইন পাড়ার ওখানে কয়েকজন যুবক তাদের হাতে বিভিন্ন অস্ত্র ছিল তারা একাই পেয়ে ওই ছেলেটাকে আক্রমণ করেছে এবং তাকে খুবই অত্যাচার করেছে তার নাক দিয়ে মাথা দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছিলো ঝরছিল তারপরে আমরা প্রশাসনকে জানাই প্রশাসন আসার পরে ছেলেটাকে উদ্ধার করেছে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেছিলো তারপরে আবার রেফার হয়তো করেছে কিন্তু ছেলেটার অবস্থা খুব আসন আশঙ্কাজনক আমার যে বাদ যেটা ঘুষপাড়া বলছে সেই জায়গাতে কিছু যুবকেরা কিছু নারীদেরকে আপনার কথা করেছে এবং যে জোল্লাইনপাড়া জোল্লাইন পাড়াতে কয়েকটা আমার সমাজের মুসলিম সমাজের লোক আছে ওই মুসলিম সমাজের কিছু বাড়ির ওপর অত্যাচার করেছে কয়েকটা বাড়িতে আমার কাছে খবর আছে বা খবর এসছে বাড়িতে আপনার অত্যাচার করছে এখনও পর্যন্ত তারপরে কীরকম অত্যাচার তাদেরকে গালাগালিচ আর এমনও একটা ভাষা বলেছে যে তোদেরকে মারা হবে মারার পরে তোদেরকে সেঁদুর পরিয়ে দেওয়া হবে হুমকি দেওয়া হচ্ছে সেঁদুর পড়িয়ে দেওয়া অত্যাচারটা কেন করছে না সত্য এটা একদম সাম্প্রদায়িক জান্ডা কিছু আপনার দুষ্টু ছেলেরা আছে না কিছু অশান্তিকারক ছেলেরা আছে কিছু যুবকেরা তারাই আজকে এই অশান্তিটা লাগাচ্ছে বা যে একটা জিয়াগ থানাতে চেষ্টা জিয়াগঞ্জ থানাতে যে সম্প্রীতির যে একটা আমাদের আবদ্ধ আমরা সকলে হিন্দু মুসলমান খ্রিস্টান ইসাই একাই ভাবে চলাফেরা করি কোনো অশান্তি নাই হঠাৎ যেন কিছু আপনার রাজনীতিক লোক আসার পরে এটা রাজনীতি করে বিভিন্ন ছল কৌশলে তারা অত্যাচারিত মুসলমানের ওপর করছে আমার নাম মাইনুদ্দিন অর্ফেদ নিলটন শেখ হ্যাঁ আমি ছিলাম আর যখন মারামারি শুনে আমি গেলাম তখন দেখছি যে মেয়ে ছেলে বেটি ছেলে সবাই খিস্তা খিস্তি হচ্ছে তারপরে আমি গেলাম যাওয়ার পরে একজন বড় দিচ্ছিল ছেলেটার মাথাতে তারপরে তখন আবার ওরা হুই করে চলে যাচ্ছে ওকে মারার জন্য এনে দেবো অমুক এনে দেবো তমুক এনে দেবো আমি ওদেরকে জোর হাত করে বললাম যে বাবারে মারিস না কাঁদছি আর বলছি যে বাবারে তোরা মারিস না আর ছেলেটাকে নিষেধ কর যে আর আসবে না তখন আমাকে বলছে যে এই তুই কে তুই কে এখানে ডাইলগ মারছিস আমাকে তাই বলছে তুই গেলি এখান থেকে তারপরে আমাদেরই ঘোষপাড়ার আমাদেরকে যারা চিনে পরিচিত আমাকে বললো যে তুমি চুপ করো তোমাকে কিছু বলতে হবে তুমি চুপ করো আমি নিষেধ করে দিচ্ছি ওরা মারবে না তারপরে আর মারেনি তবে পুলিশের পুলিশের মারপিট হয়ে গেছে

পুরা ওগুলো কারা বলছে যারা যুবক তারা যুবক তারা ওদের বাড়ির মেয়ে ছেলেরা ব্যাটা ছেলেরা আচ্ছা সবাই পুরা কিানো এরকম করলো আজকে হটা করে না এর আগে করেনি দীর্ঘদিন ধরেই মাংসটা লিয়া আছে মাংস লিয়া আছে আমাদের পাড়ার লোক সবাই খায় খায় খাই ওটা তো আমাদের খাদ্য তারপর আমরা চুপেচাপে খাই কাউকে জানতে দিই না এবার ওরা শুনগুনেতেই ছিল